সাত গম্বুজ মসজিদ রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় অবস্থিত মুঘল আমলে নির্মিত হেরিটেজ মসজিদ। ষোলোশো আশি সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করান। Dhaka শহরে মুঘল আমলের অন্যতম স্থাপত্য এই সাত মসজিদ। হেরিটেজ প্রেমীরা প্রায়শই ছুটে যান সাত গম্বুজ মসজিদ ও তার প্রবেশদ্বার এবং তার বিপরীত রাস্তায় অবস্থিত অজানা সমাধি কমপ্লেক্সটি দেখতে। আমিও এর ব্যতিক্রম নই। সম্প্রতি আমিও গিয়েছিলাম হেরিটেজের স্থানগুলো ভ্রমণে। স্থাপনাগুলোর বিস্তারিত ভিডিও আমি ইতোমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। সাত মসজিদের পুরনো কিছু ছবি দেখতে গিয়ে এই সংগৃহীত ছবিটিতে আমার নজরে আসে মসজিদ সম্মুখে কিছু সমাধি। সাত মসজিদ ও অজানা সমাধি কমপ্লেক্সটির নির্মাণ শৈলীতে আকৃষ্ট হয়ে হেরিটেজ প্রেমীদের নজর এই দুটি স্থাপনাতেই আটকে যায়। সেই ফলে মসজিদ প্রাঙ্গণে অবস্থিত কয়েকটি হেরিটেজ কবর সহজেই সবার নজর এড়িয়ে যায়। সমাধিগুলো আমারও নজর এড়িয়ে গিয়েছিল প্রথমবার আমি যখন ভ্রমণ করি। কবরগুলো ভালোভাবে দেখা ও জানার জন্য আমি সম্প্রতি পুনরায় ভ্রমণে যাই সাত মসজিদে। আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এই হেরিটেজ সমাধিগুলো নিয়ে। সহজেই অনুমিত যে এই কবরগুলো বহু বছরের প্রাচীন। সমাধিগুলো কার এবং এগুলো কখন নির্মিত হয়েছিল এই নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। কবরগুলোর নির্মাণ শৈলীতে মুঘল আমলের ছাপ বিদ্যমান। এমন আরও বেশ কিছু কবর আমি দেখেছিলাম Dhaka বিশ্ববিদ্যালয় এলাকায়। গাছগাছালি ঘেরা থাকার কারণে দক্ষিণ দিক থেকে প্রায় দেখাই যায় না কবর দুটো। পশ্চিম দিক থেকে কিছুটা স্পষ্ট হয় সমাধিগুলো। কুলুন্দিযুক্ত এই স্থাপনাটি সংগৃহীত ছবিটিতেও দেখেছিলাম।
কবরস্থানটি বর্তমানে পারিবারিক কবরস্থান হিসেবে ব্যবহার হচ্ছে। নতুন আরও বেশ কিছু কবর নির্মিত হয়েছে এখানে। তবে হেরিটেজ দুটো কবরের উপরে থাকা গাছগাছালিগুলো পরিষ্কার করলে সমাধিগুলো আরও ভালোভাবে দেখা যেত। সাত মসজিদ প্রাঙ্গণের সমাধিগুলো দেখে আমি পুনরায় গিয়েছিলাম অজানা সমাধি কমপ্লেক্সটিতে, কারণ সেটির উত্তর পূর্ব কোণে রয়েছে আরও দুটি কবর। বিভিন্ন তথ্য ঘেঁটে জানা যায় কবরগুলোর একটি খাদেম ইউসুফ শাহের, আরেকটি তার স্ত্রী সোনাভানু বেগমের। যদিও কাপড় দিয়ে Dhaka থাকার কারণে কবরগুলো দেখা যায়নি, তবে আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। পুনরায় গিয়ে সমাধিসৌধটির অভ্যন্তরের কবরটি ও বাহিরের এই দুটি কবর দেখার প্রচেষ্টা।